নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে আবারও আন্তরিক স্বাগতম। আজ আমরা ভগবান শিবের এক গুরুত্বপূর্ণ উপদেশ আলোচনা করব। এই উপদেশ বিশেষত তাদের জন্য যারা বিভিন্ন দেবদেবীর পূজা করেন এবং ভাবেন যে এর প্রভাব তাদের জীবনে কিভাবে পড়বে। ভগবান শিব এই বিষয়ে একটি সুন্দর কাহিনীর মাধ্যমে ব্যাখ্যা করেছেন যে যখন আমরা বিভিন্ন দেবদেবতার আরাধনা করি তখন আমাদের জীবনে কি ঘটে। তো বন্ধুরা, যদি আপনি সত্যিই ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত হন, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। অনেক বছর আগে এক ছোট গ্রামে ভুবন নামে এক ব্যক্তি বাস করতেন। ভুবন ছিলেন অত্যন্ত ধার্মিক এবং তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে দেবদেবীর কৃপা লাভ করতে চেয়েছিলেন। তাই তিনি প্রতিদিন ভিন্ন ভিন্ন দেবতার পূজা করতেন। সোমবার তিনি ভগবান শিবের পূজা করতেন, মঙ্গলবার হনুমানজির পূজা করতেন, বুধবার গণেশজির পূজা করতেন। এভাবে সপ্তাহের প্রতিদিন এক নতুন দেবতার আরাধনা করতেন। ভুবনের বিশ্বাস ছিল যে যদি তিনি সমস্ত দেবতার পূজা করেন তবে তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য ও সুখ অর্জন করতে পারবেন। কিন্তু তার একটি সমস্যা ছিল, তিনি কোনো এক দেবতার প্রতি সম্পূর্ণ নিষ্ঠা ও একাগ্রতা দিতে পারতেন না। একদিন ভুবন লক্ষ্য করলেন যে এতদিন পূজা করার পরেও তার জীবনে কোনো পরিবর্তন আসছে না, তার অর্থনৈতিক অবস্থা ভালো হচ্ছে না, তার মনে কোনো শান্তি আসছে না। ভুবন ভাবলেন, আমি তো প্রতিদিন বিভিন্ন দেবতার পূজা করি, তাহলে আমার জীবন সুখী কেন হচ্ছে না? এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ভুবন নির্জনে গিয়ে ভগবান শিবের ধ্যান করলেন। তিনি গভীর শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে প্রার্থনা করলেন, হে মহাদেব, আমার সমস্যার সমাধান করুন। আমার পূজার পদ্ধতিতে কি কোনো ভুল আছে? ভুবনের আন্তরিক প্রার্থনা শুনে ভগবান শিব মৃদু হাসি দিয়ে তার সামনে আবির্ভূত হলেন। ভগবান শিব জিজ্ঞাসা করলেন, বৎস, কি সমস্যা যে তুমি আমাকে স্মরণ করলে? ভুবন মাথা নিচু করে বিনীতভাবে বললেন, হে মহাদেব, আমি প্রতিদিন বিভিন্ন দেবতার পূজা করি, তবুও আমার জীবন সুখী নয় কেন? অনুগ্রহ করে আমার পথ প্রদর্শন করুন। ভগবান শিব কোমল হেসে বললেন, বৎস, এটি সত্য যে সমস্ত দেবদেবী এক এবং অভিন্ন, তবে তোমার এক বড় ভুল হয়েছে। ভুবন বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে মহাদেব, আমার ভুল কি? ভগবান শিব বোঝালেন, ধরো তোমার কাছে ৫টি ক্ষেত আছে আর তুমি প্রত্যেকটিতে সামান্য করে বীজ বপন করছ। কিন্তু তুমি যদি কোনো ক্ষেতের সঠিকভাবে যত্ন না নাও, তাহলে কি ভালো ফসল হবে? ভুবন মাথা নেড়ে বললেন, না মহাদেব, ভালো ফসল হবে না। ভগবান শিব বললেন, সঠিক। এই একই নিয়ম সাধনার ক্ষেত্রেও প্রযোজ্য। যদি তুমি কোনো এক দেবতার প্রতি সম্পূর্ণ নিষ্ঠা ও একাগ্রতা না রাখো, তাহলে তোমার সাধনা কখনো সম্পূর্ণ হবে না। ভিন্ন দেবতার উপাসনা করা ভুল নয়, কিন্তু একনিষ্ঠ ভক্তি ছাড়া কোনো ফল পাওয়া সম্ভব নয়। ভগবান শিব আরও বললেন, বৎস, তোমার সাধনাকে একটি নির্দিষ্ট পথে পরিচালিত করো। বোঝার চেষ্টা করো, সমস্ত দেবতা সেই একই ব্রহ্মের বিভিন্ন রূপ। তুমি যদি কোনো এক দেবতার প্রতি সম্পূর্ণ সমর্পিত হও, তাহলে বাকিদের কৃপাও স্বয়ংক্রিয়ভাবে লাভ করবে। ভুবন ভগবান শিবের উপদেশ শুনে উপলব্ধি করলেন তিনি এতদিন কি ভুল করেছেন। তিনি সিদ্ধান্ত নিলেন, আমি এবার থেকে সম্পূর্ণ নিষ্ঠা ও একাগ্রতা নিয়ে শুধুমাত্র ভগবান শিবের পূজা করব। এরপর থেকেই তার জীবনে আশ্চর্য পরিবর্তন ঘটতে লাগল। তার অর্থনৈতিক অবস্থার উন্নতি হল, তার মনে গভীর শান্তি এলো, তার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠল। বন্ধুরা, এই গল্পটি আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে সমস্ত দেবদেবতা এক ও অভিন্ন, কিন্তু একাগ্রতা ও সম্পূর্ণ সমর্পণ ছাড়া কোনো সাধনা সফল হয় না। যদি আমরা একনিষ্ঠভাবে কোনো এক দেবতার উপাসনা করি, তাহলে বাকিদের কৃপাও আমরা স্বয়ংক্রিয়ভাবে লাভ করব। বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনার মতামত জানান। যদি এই গল্প ও ভগবান শিবের গুরুত্বপূর্ণ উপদেশ আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখুন হর হর মহাদেব। ধন্যবাদ।